তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদেরও কি গেমে আপডেট দিতে মানে সমস্যা হচ্ছে, আপডেট দিতে গেলে আপডেট হচ্ছে না, আপডেটে চাপ দিলে এরকম বারবার অটো ব্যাক হয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে না। তো আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। তো আপনারা কোনো ভয় পাবেন না, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা আপডেট দিতে পারবেন সবাই। তো এই জন্য আপনাদের প্রথমত যেই কাজটি করতে হবে, আপনারা হয়তো গেমটি আনইনস্টল করে দেন, ভয় পাবেন না, আপনার আইডির কিছু হবে না, আইডি চলে যাবে না যদি আপনার জিমেইলটি থাকে। তো আপনি গেমটি হয়তো আনইনস্টল করে দিন, তারপর আবার ইনস্টল করুন, দেখবেন যে আপনার হ্যাঁ আপডেট ভার্সনই নামবে আপনার ফোনে। আর যদি আপনি আনইনস্টল না করেন তাহলে আপনি এক কাজ করেন, এই প্লে স্টোরের উপরে এভাবে হোল্ড করে ধরে রাখুন, হোল্ড করে ধরে রাখার পরে অ্যাপ ইনফোতে চলে যান। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ, স্টোরেজে যাওয়ার পরে ক্লিয়ার ক্যাশ করে দিন এবং ক্লিয়ার ডাটা করে দিন। তারপর আবার প্লে স্টোরে চলে যান, দেন সার্চ করুন ডিএলএস, এবার আপডেট করে দিন, সমাধান হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। জাস্ট এইটুকুই ভিডিও। তো এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।